হজের সফর পাঁচটি বুঝের সাথে সম্পৃক্ত এই পাঁচটি বুঝ যার জীবনের সাথে সম্পৃক্ত হজের সফর তার অনন্য এর এক নম্বর রাগ কন্ট্রোল করা দুই নম্বর মাস্কুর হালত অর্জন করা তিন নম্বর মাবরুর গুণগুণ সম্পন্ন হজ করা চার নম্বর তালবিয়ার দাওয়াতকে হৃদয়ের মধ্যে বুঝে নেওয়া পাঁচ নম্বর নিদর্শন দেখে অনুভব জাগ্রত করা মোটা তাকে শুনলে মনে হবে কিছু না কিন্তু একটু ব্যাখ্যা করলে পাঁচ মিনিট বুঝবেন এক নম্বর রাগ কন্ট্রোল করা হজের সফর রাগের সফর শয়তান এমন ভাবে আমাদেরকে রাগান্বিত করায় বান্দা নিজে অবাক হয় দেশে থাকতে এত রাগ ছিল না এখন এত রাগ কেন আমি আমার ভাষায় বলি কোন একজন লোক বাজার করতে গেছে পকেটের মধ্যে তার দুই হাজার টাকা পিছু লাগছে একটা তার বাটপার খানিক্ষণ পরে দেখছে আরেকজনের কাছে যে আরে দুই হাজার না এর পকেটের মধ্যে তো পঞ্চাশ হাজার টাকার ব্যান্ডিল বুদ্ধিমান চোর হলে দুই হাজার সেরে পঞ্চাশ হাজারের পিছের ঘুরবে আগে মারত ব্লেড এখন প্রয়োজনে চাকু মারবে কেননা পঞ্চাশ হাজার টাকাতে ধরা খায় যে মায়ের দুই হাজার টাকাতেও কাছাকাছি মায়ের অতএব চুরি করে জিততে চাইলে পঞ্চাশ হাজারের পিছনে যাবে হজের সাথে উদাহরণের মূলকি রাগের সাথে উদাহরণের মিলকি এক বান্দা নামাজ কাজা করছে এক বান্দা রোজাতে গাফলতি করছে আল্লাহর হুকুমে গাফলতি করছে ওই বান্দার জীবনে শয়তান পরিশ্রম করে করে জাহান নামের কাছে নিছে কিন্তু আল্লাহ বলছেন ওই বান্দা যখন হজের সফরে আসছে ও যদি একবার হজটা মাবরুর করতে পারে একবার কবুল করতে পারে একবার আরাফাত থেকে যদি আসাদু আল্লাহ ইলাহ সাক্ষ্য দিয়ে বের হতে পারে জাহান নামে যাওয়া বান্দা আমি তো জান্নাতে নিব এ তো এতদিন চেষ্টা করে করে খুচরা আইটেমে গেছিল আর এখন তার পাইকারি লস আল্লাহ তাকে ডাইরেক্ট জান্নাত দিবে শয়তানের মাথা খারাপ শয়তান ওই সময় হাজির পিছনে যেভাবে লাগে দুনিয়ার কোন মুসলমানের পিছনে ভাবে লাগে না এই জন্য যেই লোক বাংলাদেশে নির্বিষ ওই লোক হাজিতে গেলে বিষ আর বিষ প্রিয় ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করেন ওই লোক যেই যে রেগে যাচ্ছে কেন রাখতেছে এর কারণ হাজি সাহেবকে ফজরের সময় আসে শয়তান আসতে করে আদর করে বলছে ঘুমাও পায়ে ব্যথা তোমার গতকালকে তাওয়াফ করছো এখন চলতে পারবে না ঘুমাও হাজি সাহেব ফজরের নামাজ জোহরের সময় পড় লাভ তুই উঠছো হাজি আরে শয়তান ধোকা দিচ্ছে দেশে নামাজ না পড়ি আজকে নামাজ মিস করা যাবে না ও লাভ দিয়ে উঠে নামাজে যায় শয়তান ফেল বাথরুমের মধ্যে উনার আগে একজন গোসল করে বাড়াইছে কোমরের বেল্ট রাখা খুলে দেখছে ডলার আর রিয়ালে ভরা চিন্তা করছে আল্লাহ মিলাই দিছে যাক ওদের সফরে আসে এইগুলো দিয়ে খরচপাতি করব। শয়তান এই বোধ জাগ্রত করাতে পারবে না কোনো হাজি চুরি করতে পারে না ও নিজের গোসলার আগে গামছা বান্ধে বাইরে এসে বলবে মিয়া হুশ করেন এই ধরেন আপনার টাকা নেন একটা পয়সা বের করবে না শয়তান তাকে নামাজের ধোকা দিতে পারে না চুরির ধোকা দিতে পারে না এখন শয়তান হাজির পিছে লাগবে কোন দিক দিয়ে রাগ করা রাগলেন তো হারলেন সুতরাং হাজি রাগ করে বুঝতে হবে হজ কবুলের আলামত আপনি কন্ট্রোল করেন পাঁচটা কথা বলবো হাজি করেন রাগ হবে আপনি বুঝবেন আমাকে থামাতে হবে শয়তান আবার আপনাকে এই বুঝো দিবে সব জায়গায় থামতে হয় না কতক জায়গায় দেখাতে হয় ওইটাও শয়তানের আরেকটা ইঞ্জেকশন ওখান থেকেও আপনাকে সতর্ক হতে হবে প্রিয় ভাইরা দুই নম্বর মাস্কুর হালত আপনার অন্তরে শুকরগুজারির হালত থাকতে হবে লা ইনশাকারতুম লাজি দান নাকম আইসা সিদ্দিকার দিয়াল্লাহুতালানাকে নবীদি বলছেন তোমার হজের খরচ আর তোমার হজের কষ্ট তোমার কবুল করায় আপনার কষ্ট আপনার বিভিন্ন ধরনের অশান্তি যাওয়ার পরে সিরিয়াল নাই সিট নাই একই টাকা দিয়ে টিকিট করলাম বোর্ডিং পাশে একজন পড়ছে পিছনে আরেকজন সামনে আমার শুধু না পাওয়া না পাওয়া কি পেলাম কি পেলাম আপনি তাহলে আপনার এনজয় করতে পারবেন না আপনার হজে আল্লাহর কৃতজ্ঞতাই থাকতে হবে আল্লাহ পৃথিবীতে এত এত কোটি মুসলমান হাজার কোটি মানুষ তার মধ্যে থেকে মুসলমান বানাইস তার মধ্যে থেকে ইমানদার বানাইছো তার মধ্যে থেকে আমাকে তোমার ঘরে নিয়ে যাচ্ছে আমার কি যোগ্যতা ছিল আল্লাহ তুমি আমাকে না নিলে আমি কি করতে পারতাম আমার টাকা আছে কিন্তু আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব কিনে ফেলবে এরকম টাকাওয়ালা লোক আছে সে হজে যেতে পারছে না আর মাইনোর এই কষ্ট মাইনোর এই অপ্রাপ্তি কিচ্ছু নাই আমি না আমার গুণা মাফ করতে যাচ্ছি হালত তৈরি করা এর নাম কি মাস্কুরের হালত যার হৃদয়ে সবর আছে তার জীবনে মস্কুরের হালত আছে এটা না থাকলে হবে না আর এই কৃতজ্ঞতা হৃদয় কিভাবে আসবে মাল্লাম নাস লাম কেউ আপনার কিঞ্চিত উপকার করলে আপনার তাকে উইশ করতে হবে তাকে ধন্যবাদ দিতে হবে সবসময় কৃতজ্ঞতার হালতে যেতে হবে আপনার অন্তরে এটা আল্লাহ পয়দা করে দিবেন এটা দুই নম্বর খেয়াল রাখবেন তিন নম্বরে যেটা সেটা হচ্ছে মাবরুর হজ অর্জন করা মাবরুর হজ মানে কি ওই যে বলেছি এক নম্বর গুণামুক্ত সফর দুই নম্বর ফিক্স থাকবে না তিন নম্বরে রফাস থাকবে না আপনার জীবনে কোন অনাচার থাকবে না আল্লাহর প্রকাশ্য অবাধ্যতা থাকবে না হাজি হজ করতেছে মাথার নেরা করার সাথে সাথে বলছে দাড়িটাও সাইসে দিয়েন। বুঝে নাই সে ফাঁস এক সে বুঝে নাই এই ফিক্স তার জীবনে হজের সফরে গেছে অন্য সময় পর্দা পুষিতা যা ছিল এখন পর্দা উঠে গেছে সব হাজিরা ভাই বোন উনার বউ আমার মাহারেম কিন্তু এখন টেনশন আফা আফা বলে দশ জন লোক মহিলা আছে উনি মুখ খুলায় বলতেছে ও সলিমের মা আস কিন্তু সলিমের মা দেখতে যে আরো নয়টা কলিম কাহার কুদ্দুসের মাকে দেখে ফেলছে তার সাথে ওনার কোনো সম্পর্ক ফিস এটার থেকে আপনাকে বাঁচতে হবে নবী করিম বলছেন আর মাবরুর কি ইতাম উত্তাম অতিবুল কালাম মানুষকে খাওয়ানোর মেন্টালিটি রাখতে হবে সব সময় ফোর্স করে নিজেকে হাসি মুক্তা ধরে রাখার চেষ্টা করতে হবে মানুষের সাথে সদাচরণ করতে হবে কেউ যেন আমার কথায় আমার আচরণে আমার ব্যবহারে কষ্ট না পায় আর আলাদা বাজেট একশো রিয়াল এটা রাখছি আমি শুধু মানুষকে খাওয়ানোর জন্য খালি আমি সে খাবো আমি না এক কেজি খেজুর একদিন খাওয়াবো আমি না আপেল কিনছি পাঁচটা কিনে টুকরা করে কেটে পিছনের ব্যাগে করে নিয়ে গেছি আশপাশের লোককে খাওয়াইছি আমার প্যাকেটের মধ্যে বিস্কুট আছে আমি তো বাঙালি হিসাবে আরবের মানুষকে সারপ্রাইজ করে দেই চানাচুর নিয়ে যাই ওর মধ্যে সরিষার তেল নিয়ে যায় মুড়ি নিয়ে যাই এটা তো আরবের লোক চোখে দেখে নাই ওরা ইফতারির সময় নানান কিছু খাওয়ায় আর আমি পাঁচজন আমার সাথের লোকজন ওই যে একজন বসে আছে কোনায় আমার সাথের সাথের হাজি এইগুলো সব আমরা ব্যাগের পেছনে করেই পেঁয়াজি বেগুনি সব সুন্দর করে নিয়ে একবারে তো ঢুকাতে দিবে না সিস্টেম করে নিয়ে ওই যে জমজমের গ্লাস ওইগুলাতে করে করে দিই অর্ধেক গ্লাস করে দশজনকে দেই আমার আমাদের ইফতার নেওয়ার জন্য গন্ডগোল লেগে যায় তখন যে ভাই কত খেজুর আর টক দই খাবো একটু ভাই মিল গিয়া ভাই মিল গিয়া আজ আরে খুশি পাকিস্তানি ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান আফ্রিকান এমনকি মরক্কল লোক পর্যন্ত আমাদের জিলাপি আর আমাদের সোলামুরি খাইয়ে হাত তুলে দোয়া করছে আজিজ আল্লাহ এতো সাল সাদু খাওয়ার মানুষকে খাওয়ানো কৌশলে খাওয়ানো। এইটা মাব্রুর হজ করার আল্লাহ রাব বুুলামনের পক্ষ থেকে একটা উপায়। এটা হচ্ছে আপনার আমার জন্য তি নম্বর চা নম্বর তালবিয়ার বুজ, তালবিয়ার যার জীবনে নাই তার হজ হয় নাই। লাব্বাই আল্লাহ আহুমলা লাব্বাইত, লাব্বাই কালা সাড়ি কালাকা লাব্বাই। এনাল হান্দা অন্য এনেটা নাকাওয়াল মূল। আল্লাহ তোমার কাছে হাজির কার কাছে হাজির আল্লাহ যার কোন শরিক নাই রব হয় নাই তোমার কাছে আমি তিনটা কথা আজকে বলে দিতে চাই ইন্দাল হামদা যত প্রশংসা যার প্রশংসা তার সাথে আরো দুইটা জিনিস যুক্ত হয় যে প্রশংসা পাওয়ার যোগ্য তাকেই আমি বলতেছি আল্লাহ এতদিন উমুক তুমুকের প্রশংসা চাটু করি তেলবাজি করছি কিন্তু আজকে স্বীকার করলাম আরে প্রশংসা তো সব তোমার পাওয়ার যে জিব্বা দিয়ে অন্যের চাটু করিতা করছি ওই জিব্বা কারো কারো নাই বোবা ও কেমনে প্রশংসা করলো না গালি দিল তাই তো বুঝতে পারে না তো আমি প্রশংসা করলাম যার আর জিব্বা বানাই দিল যে তার প্রশংসা করে কার প্রশংসা করলাম বুঝে ফেলছে আল্লাহ ইন্নাল হামদা সকল প্রশংসা তোমার অন্যায়মাতা নিয়ামত সবই তুমি আমাকে দিছ প্রশংসা যার নিয়ামতার তিনিকে লাকাওয়ালমৌল সকল ক্ষমতা রাজত্ব তোমার আল্লাহ এই তিনটা স্বীকৃতি দিয়েও না আমার মন ভরে নেয় আবার বলতেছি লা সারি কালাক ইন্নাল হামদা অন্যায়মাতা লাকাওয়ালমূল এই তিনটার মধ্যে কোনো শরিক নাই লাভবাইক আল্লাহ মা আমি আমার রবের কাছে হাজির নোবীজি বলছেন কেউ যদি সকাল থেকে এ কাপড় পরে এই তালবিয়ার হালতে থাকে সূর্য অস্ত যাওয়ার আগে আল্লাহ তাকে মাফ করে দেন এই তালবিয়ার বুঝ আপনার হৃদয়ের মধ্যে নিতে হবে হাজি আর পাঁচ নম্বর সেটা হচ্ছে অনুভবের নিদর্শন নিজের হৃদয়ে জাগ্রত করা আল্লাহ খানায় খাবার সামনে আমি আল্লাহ কোরআনুল কেরিমের মধ্যে বলেছেন ইন্না আউয়ালা বাইতু উদিয়া লিন নাস লাল্লাযী বিবাক্কাত মুবারাকা এতদিন কোরআনে পড়ছি আজকে আমার কোরআন সত্য আমি সেই খানায় কাবা দেখতেছি সাফার উপরে দাঁড়ায় আছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা বলেন তো ইন্না সাফা যেখানে লেখা সওয়াত ফালি এখানে যদি আমার পা লেগে যায় কোরআন শরীফে কি করবেন কেঁদে ব্যাকুল হয়ে যাবে মুখে দিয়ে একশো বার চুমু দিবে আল্লাহর কোরআনকে মাথায় নেবে প্রয়োজনে কিছু সাদাকা করবে আমার আল্লাহর কালামে আনইনটেনশনালি আমার পা লেগে গেছে আল্লাহ কিন্তু যেই সাফার কথা পড়ছি আমি সেই সাফার উপরে দাঁড়াইয়া বলতেছেন না সাফা ওয়াল মারওয়া তা মিন শাইরিল্লাহ ফামান আজ্জাল বাইতা ওয়া তামারা ফালা জুনাহ আলাইহি ইয়া তাওয়াফা বিহিমা ওয়ান তাতাওয়া খাইরান ফাইন আল্লাহ শাকিরুন আলিম আমি আল্লাহ সাফার উপরে আমি আল্লাহ মারওয়ার উপরে তুমি কোরআন সত্য আমি স্বয়ং আজকে তার সাক্ষী তুমি আমাকে হাজির করেছো ওয়া ইজিয়ার ফর ইব্রাহিমুল কওয়াইদা মিন আল বাইত আল্লাহর ঘর যখন ইব্রাহিম বানালেন ইব্রাহিমের ঘর তার পদচিহ্ন ওখানে আছে আমি না দেখছি আমাদের মতোই পা ইব্রাহিমের আল্লাহ ইসমাইল যেখানে তাবা দেওয়ার পরে জমজম কুবাস ছিল আমি না মক্কায় বসে হারামের চত্বরে জমজম খাইলাম অনুভব আপনি হৃদয়ে খালি এইগুলো স্মরণ করেন আর আল্লাহর কৃতজ্ঞ হন যখন একটা বান্দা রাগ কন্ট্রোল করে মাস্কুর হালতে তাকে মাবরুর গুরু অর্জন করে তালবিয়া বুঝে ফেলে আর আল্লাহর নিদর্শনের প্রতি ভালোবাসা আসে ওই বান্দার হস আল্লাহ রাব্বুল আমিন কবুল করে জান্নাতের নিশ্চয়তা দিয়ে তাকে আরাফাত থেকে বের করে দেন সোহান আল্লাহ এই জন্য হাজিদেরকে বিষয়গুলো অনুভব করতে হবে আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ যেন আমাদেরকে হজের সফরের জন্য কবুল করেন আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাদেরকে অন্তত পক্ষে একটা বার হলেও হজ ওমরার জন্য কবুল করেন আল্লাহ আল্লাহামি আমি আমি হজে যাব হজ থেকে ফেরার পরে আমার আরেকটা সফর আছে লম্বা সফর এরপরে যখন মোহরমের হজ চালু হবে যে সময় থেকে সৌদি গভর্নমেন্ট হজের এজাজত দিবে মোহরমের হজ একটু খরচের দিক দিয়ে কম হজ। মানে ওমরা মহরমের ওমরা খরচের দিক দিয়ে কম একটু তুলনামূলক আমি নিয়োগ করছি ইনশাল্লাহ দুই তিনশো লোক সাথে নিয়ে ওমরাই যাব ইনশাল্লাহ যারা যাবেন আশপাশে সকলে দাওয়াত দিবেন ট্রান্সপারেন্ট যা খরচ হবে শুধু ওই ভিসা প্রসেসিং আলাদের যে খরচ দিতে দুই তিন হাজার টাকা অফিসিয়াল খরচ ধরেন সর্বোচ্চ যা খরচ এর উপর থেকে পাঁচ হাজার টাকা তাদের লাভ তাদের খরচ এর বাহিরে ট্রান্সপারেন্ট আপনার বিমান ভাড়া কত আপনার মক্কার হোটেল কত মদিনার হোটেল কত খাওয়া কত ঘোরা কত সব জানায় দেব দিয়ে একটা সর্ব সাকুল্যে যেরকম টাকা না হলেই নয় এরকম একটা প্যাকেজে আমি আমার ভাইদের সাথে নিয়ে একটা সফর করতে চাই সুতরাং যারা এরকম নিয়োগ করবেন এখন থেকে নিয়োগ করেন আশপাশে বলে রাখেন যে ইনশাল্লাহ ঘোষণা দিয়ে কোনোদিন কারো সাথে এরকম করে যাই নাই কিন্তু প্রত্যেক বছর মহারমে এরকম একটা ফ্ল্যাট রেটে যেটা নয় এটা দূরে থাকলে সমস্যা নাই আল্লাহর ঘরের দূরে থেকে যদি তিন হাজার টাকা কমে সমস্যা কি সমস্যা আছে ভাই এক রুমে তিনজন থাকার কথা জোর করে চারজন থাকলাম তাতে যদি আরও দুই হাজার টাকা কমে সমস্যা কি এইরকম যাদের মেন্টালিটি তাদেরকে নিয়ে ভিআইপি লোকের জন্য জমজম টাওয়ার অ্যারেঞ্জ করে দেওয়া হবে টেনশন নাই আপনি খানায় কাবায় না গেলেও ওখান থেকে খানায় কাবা দেখতে পাবেন কিন্তু যারা এই গ্রেডের তাদের সাথে মোহরমে একটা হজে যাবো মোহার্রম একটা উমরাই যাবো ইনশাল্লাহ এটা আপনাদের জন্য ওপেন অ্যানাউন্সমেন্ট দেওয়া থাকলো খাতা থাকবে এই জায়গায় নাম ঠিকানা লিখে দিয়ে যাবেন আমরা যাদের সাথে যাব তারা আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে জীবনে একটা বার হজমরার জন্য কবুল করেন এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে সব কমপ্লিট হবে এক হাজার ডলার অনলি ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ যেন তাও ফিক দান করেন আল্লাহ বলে আমিন যেন কবুল করেন বলেন আল্লাহ আমিন Those TV 24 enjoy by listening to the Holy Quran.